আজকে জাহিদ সাহেব সেক্রেটারি, দেখেন জাহিদ সাহেবের সেক্রেটারি হওয়ার এখানে কথা না, কেননা সেই জনপ্রিয় নিয়ে সেই রকম সিনিয়রিটি নিয়ে সে আসে নাই।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা জানি যে অসংখ্য সিনেমায় আপনি অভিনয় করেছেন। আসলে যদি একটু শুরুর গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
শুরু করো তো অনেক লং টাইম, তবুও বলি একটু। আসলে আমি আশির দশকে ছাত্র হিসাবে, আগে তো মার্শাল আর্টের ছবি হতো, চিত্রনায়ক রুবেল ভাই আমার শ্রদ্ধেয় ওস্তাদ, আমার বাবা, সে আমাকে মার্শাল আর্ট হাত ধরে শিখিয়েছে, ফিল্ড ফাইট শিখাইছে, তার অফারেই ফিল্মে আসছি। তো বহুদিন, দীর্ঘদিন হয়ে গেছে। তারপরে
এই মানে সিনেমাতে যে আসার আসলে মানে অনুপ্রেরণাটা কে ছিল?
আচ্ছা আচ্ছা, আমার সিনেমায় আসার অনুপ্রেরণা ছিল রুবেল ভাই। আমি ছাত্র হিসাবেই প্রথম ইন করেছিলাম। ছবির নাম মারুক শাহ, মারুক শাহ নামে একটা ছবি হয়েছিল। সৈয়দ ইসলাম খোকন ডিরেক্টর ছিল, সৈয়দ ইসলাম খোকন ভাই, সৈয়দ ইসলাম খোকন ভাই ডিরেক্টর ছিল, রুবেল ভাই হিরো, কো আর্টিস্ট ছিল ইলিয়াস কুপরা ভাই। আমি ছাত্র হিসেবে ছিলাম, সে থেকেই আমার ফিল্মে আগমন আশির দশক থেকে। যা
সিনেমা কি তাহলে কি ওইটাই কি প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল আপনার অভিনীত?
প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ওইটা নয়, আমার ছবি মুক্তি পেয়েছে অমর আকবর, অমর আকবর মুক্তি পেয়েছে, কিন্তু আমি শ্যুট করেছি মারুক শাহ, তারপরে উত্তর দক্ষিণ, তারপরে এই অমর আকবর, এভাবে এভাবেই আসছে আর কি। যাই হোক,
এই যে শুরুটা যে করলেন, তারপরে কি কোনো বাধা কি সম্মুখীন হয়েছিলেন কিনা?
না কোনো বাধা সম্মুখীন হয় নাই, তবে আমাকে অনেক জিনিস ম্যানেজ করে আসতে হতো। আমি এক চাকরি করতাম, সে চাকরির মধ্যে দিয়েই এই ফিল্ম, ক্যারাটে শেখা, জোড়ো শেখা, তারপরে দেশ বিদেশ এই খেলার উপরে যাওয়া। তো ভালো লাগা থেকেই ভালোবাসা জন্মেছে। সব কিছু ছেড়ে দিয়ে, চাকরি বাকরি খেলাধুলা সব ছেড়ে দিয়ে ফিল্মের সঙ্গেই ফিল্মের সঙ্গেই সম্পৃক্ত হয়ে গেলাম। তো সে
যেহেতু আপনি নব্বই দশকে শুরু করেছিলেন ক্যারিয়ারের শুরুটা, আশির দশকে শুরু করেছিলেন, আসলে ওই সময় আইডল হিসেবে কাদেরকে অনুকরণ করতেন?
আশির দশক, আল্লাহ, এ তো বহু বহু আর্টিস্ট। উদাহরণ সেটা হচ্ছে রাজ্জাক ভাই, বুলবুল আহমেদ ভাই, জসিম ভাই, কাঞ্চন ভাই, পারভেজ ভাই, উজ্জ্বল ভাই, মানে এক একটার চেয়ে এক একটা নক্ষত্র ছিল তখন। ওই সময় যে আনন্দ উপভোগ করেছি, আর যখন আউটডোর গেছি তখন তো শুধুমাত্র শুটিং মাথার মধ্যে, অন্য কিছু না, শুধু শুটিং নিয়ে শুটিং নিয়েই ভাবনা চিন্তা, কি করে শেষ করব, ওই কক্সবাজার মাসের পর মাস যেয়ে থাকা, এভাবে এভাবে দিন পার করছি। তবে নিয়ম শৃঙ্খলা যদি থেকে থাকে সেটা হচ্ছে রুবেল ভাইয়ের ইউনিটে ছিল। আমরা খুব সুশৃঙ্খলভাবে টাইম রুটিন করে আমাদের প্র্যাকটিস করা হতো, ইভেন শুটিংয়ে যাওয়া হতো। কোনো শুটিংয়ের পরে যে কোথাও যে বিনোদন করতে যাব সেটাও পারমিশনে যেতে হতো, আর তা না হলে খেয়ে স্ট্রেট স্লিপ বেডে চলে যেতে হতো। কারণ কড়া নির্দেশ ইয়ে, ইয়ে থাকতো, দিক নির্দেশনা থাকতো রুবেল ভাই, সমস্ত কন্ট্রোল করতো রুবেল ভাই, যে আমার ছেলে পেলে কোথাও যাচ্ছে কিনা, কিছু খাইছে কিনা, ঘুমাচ্ছে কিনা, প্র্যাকটিস করতে পারছে কিনা, তার শুটিং করতে পারবে কিনা, এটা সবসময় নজরদারি থাকতো। তো একটা আদর্শ বাবা পেয়েছি, এরকম আদর্শ বাবা আর কেউ পেয়েছে কিনা আমি গর্ব করি যে রুবেল ভাইয়ের মতো একজন বাবা পেয়েছিলাম এবং উস্তাদ পেয়েছিলাম। সে একজন বলা যায় একটা মানুষ, একটা মানুষ, এত এত কোনো সন্দেহ নাই সবার প্রতি।
সিনেমার ওই যুগটার এখনকার যুগটা যদি পর্যালোচনা করতে বলি তাহলে কি বলবেন আপনি?
দাদা, যুগের পরিবর্তন আছে, যুগের পরিবর্তন আছে। এই সময়ের জন্য হয়তো এদের কাছে ভালো, কিন্তু আমরা যে সময় যেটা করে আসছি এটা আমরা মেনে নিতে পারছি না বা কষ্ট হচ্ছে, কেননা শ্রদ্ধা ভক্তি তো নেই। এখন সবাই সবারই নিয়ে জাহেরি করে, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে অহংকার করে। এখানে আসলে অহংকারের জায়গা না। অহংকার যখন পাবলিক সাপোর্ট করবে, পাবলিক যখন তাকে স্বীকৃতি দিবে সে আর্টিস্ট অথবা সে তার গ্রহণযোগ্যতা আছে, সেটা পাবলিকই একমাত্র বলতে পারে যে তার কতটুকু কার গ্রহণযোগ্যতা। এই গ্রহণযোগ্যতার উপরে যদি সে লোকালয়ে চলে তাহলে বুঝতে পারবে তার গ্রহণযোগ্যতাটা কতটুকু।
সেক্ষেত্রে তো দর্শকটাই হচ্ছে আমাদের মেন আর কি, যে দর্শকের।
মেন আমাদের দর্শক শুধু আশীর্বাদ, দর্শক আমাদের আশীর্বাদ। আজকে দেখেন এই যে শিল্পী সমিতি নিয়ে যা কিছু হচ্ছে এই দেশে, প্রত্যেকটা লোকের ফলাপ করলাম আমাদের এই শিল্পী সমিতির। এটা জাতীয় নির্বাচন না, এমপি নির্বাচন না, ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন না, একটা আমাদের কি একটা সংগঠনের ছোট্ট একটা নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আজকে সারা দেশবাসী, সারা দুনিয়ার লোক এটা নিয়ে এখনো তাদের চিন্তাধারা এবং কি হচ্ছে কি হচ্ছে না, এই যে একটা মানে চিন্তা চেতনা, তার মানে কি আমাদের ভালোবাসা এখনো কমে নাই, কিন্তু আমরা নিজেরাই সেটা ভালোবাসাটাকে রক্ষা করতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা।
এবং এই সমিতিগত যে দ্বন্দ্বগুলো, এটা নিয়ে কিন্তু আমাদের দর্শকদের ভিতরে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু দেখা দিচ্ছে। আসলে এটা কি চলচ্চিত্রের জন্য কতটুকু মানে ই হতে পারে?
না দাদা, আপনি যেভাবে নিয়েছেন আমি ওইভাবে বলবো না, কেননা যেখানে সমালোচনা সেখানে আলোচনা থাকবে। দেখেন, আজকে যদি এই সমালোচনা না হতো, আলোচিত না হতো, বাংলাদেশ শিল্পী সমিতিকে, বিএফডিসিকে এরকমভাবে জানতো না অনেকেই। এখন শিশু বাচ্চারাও এফডিসি শিল্পী সমিতি বোঝে, চলচ্চিত্র বোঝে, প্রত্যেকটা লোক কেলাম এখন সাংস্কৃতিক মনা। দেখেন, যার হাতে একটা অ্যান্ড্রয়েড সেট আছে সেই কলাম একটা সেলফি উঠাচ্ছে বা যে কোনোভাবে একটা তৈরি করার চেষ্টা করছে। প্রত্যেকের অনুপ্রেরণা এবং ভালো জিনিস নিয়ে করতে চাচ্ছে, হয়তো বা খারাপ হচ্ছে, হবে এরকম হবে, করতে করতেই হয়তো একটা কিছু, কিন্তু প্রত্যেকের মনে যে একটা সাংস্কৃতিক মনার, যে একটা সে ঢং করবে, রং করবে বা আপনার এই যে আনন্দ বিচিত্রা করবে, তারা চেষ্টা করছে, এই মন কলম আছে। কিন্তু আমাদের সমস্যা হলো যে আমাদের যে ডিজিটালাইজ যে সারা পৃথিবীতে এখন যে সিনেমাগুলো হচ্ছে, ডল হচ্ছে, সেটা আমাদের প্রযুক্তি এখন কতটুকু এসছে আমি তো ক্ষুদ্র মানুষ বলতে পারবো না, তবু চেষ্টা চলছে। সিনেপ্লেক্স হওয়ার জন্য প্রত্যেকটা লোক একই কথা বলে যাচ্ছে, সিনেপ্লেক্স হোক এবং দর্শক আসবে, থাকছে। এই যে কয়েকদিন আগে একটা ছবি রিলিজ পেয়েছে, এটা নাকি ভালো রেজাল্ট শুনলাম, এই ছবিটার নাম জানি মুখোশ।
মুখোশ
মুখোশ। তো দেখেন, আজকে এত আলোচনার ভিতরেও মুখোশ চলতেছে, সবার সাড়া পাচ্ছে এবং সবাই মন্তব্য করছে। তার মানে আমাদের মানে সংস্কৃতির যে মানে ইয়ে, এটা কি বলে পাওয়া জায়গাটা, এটা কমতি নেই।
যে জায়গাটা,
হয়তোবা সে সময় দিতে পারছে না, উচ্ছৃঙ্খলভাবে বিভিন্ন গার্জেনের ব্যর্থতার জন্য ছেলেপেলেরা বিভিন্ন পথে হাঁটছে, কিন্তু মনে যে একটা সংস্কৃতি মনে হয়, এটা যে সারা পৃথিবীকে ছড়ানো যায়, দেখে মানুষ এনজয় করে, এটা তারা বোঝে।
তাহলে কি আমাদের কি সঠিক গাইডলাইনের অভাব রয়েছে?
হ্যাঁ, একমাত্র আমার গাইডলাইন অভাব রয়েছে। গাইডলাইন যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় বড় পর্দার ফ্লেভার আলাদা জিনিস, ছোট অ্যান্ড্রয়েড সেটের সেটা আলাদা জিনিস, টিভি সেটের আলাদা জিনিস, কিন্তু তারা তো করছে, তাদের ওই মনটা আছে, এমন না যে যে ওই মনটা নেই, তা নয়।
তাহলে দাদা এখন যে এই যে শিল্পী সমিতির যে এই যে দ্বন্দ্বটা চলছে জায়েদ খান এবং নিপুণকে নিয়ে, একবার দেখছি আমরা জায়েদ খান আসছেন, একবার নিপুণ আসছেন, বিষয়টা আদালত পর্যন্ত গড়িয়েছে। আসলে এটা শেষটা কোথায় দেখছেন আপনি?
এটা অবশ্য দুঃখজনক। ইতিপূর্বে আনন্দ উল্লাসের মধ্যেই নির্বাচন হয়েছে, হয়ও, কিন্তু এইরকম মানে আলোচিত নির্বাচন, মানে এটাই কি সব, এটাই কি শেষ, এটা জানি না। যারা করছে তারা এটা কি মনে করে করছে, এটা আমার আমি বললে আমার অতিরিক্ত বলা হবে বোধহয় হবে। তবে বিগত দিনে এরকম সমালোচনা আলোচিত ঘটনা যেন না হয়, এই দিকটা সিনিয়র এবং আমাদের এফডিসি কর্তৃপক্ষ বলতে প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, তারপরে আমাদের শিল্পী সমিতি, এরা সবাই মিলে একটা সুশৃঙ্খলের মধ্যে নিয়মতান্ত্রিকের মধ্যে যদি আসে, তাহলে আর এই ব্যাটগুলো মানুষ মানে জানতে পারবে না, মন্তব্য করতে পারবে না। যেটা হচ্ছে
তো এই পরিস্থিতির জন্য আসলে বা কোন বিষয়টাকে আপনি দায়ী করছেন?
এই পরিস্থিতির জন্য দায়ীটা কিভাবে বলবো, কার গায়ে লাগবে কিনা জানি না। তবে এটা যদি আমরা প্রথম থেকে আমাদের সিনিয়র শিল্পীরা প্রথম থেকে যদি আজকে জাহিদ সাহেব সেক্রেটারি, দেখেন জাহিদ সাহেবের সেক্রেটারি হওয়ার এখানে কথা না, কেননা সেই জনপ্রিয় নিয়ে সেই রকম সিনিয়রিটি নিয়ে সে আসে নাই। আল্লাহ তার ভাগ্যে হয়তো রাখছে যে সেক্রেটারি হবে, তাই হয়েছে। কিন্তু বিগত দিনে অনেক সিনিয়র, অনেক প্রবীণ, অনেক দক্ষ, অনেক জনপ্রিয় লোক এই জায়গা কলাম এই জায়গাতে এসছে। তো উনি বয়স অল্প, একটা শিক্ষিত ছেলে ঠিক আছে, কিন্তু তার দর্শকের কাছে এরকম গ্রহণযোগ্যতা ছিল না বা নেই। সে ব্যক্তি আমাদের শিল্পীর অভিভাবক, কিন্তু অভিভাবককে অভিভাবককে কিছু জিনিস নিয়ন্ত্রণ করা উচিত, যেখানে আমার চেয়ে বড় বড় শিল্পীরা আছে, তাদেরকে নিয়ে বিভিন্ন রকম কথা চাল চালাচালি, তাদেরকে পুঁজি করা, এটা মনে হয় কারোর জন্যই কাম্য না। আমি কি সেটাই আমাকে নিয়ে বোধহয় উপস্থাপন করাই ভালো।
আপনি যেহেতু শিল্পী সমিতির একজন সদস্য, আসলে একটা বিষয় বারবারই উঠে, সেটা হচ্ছে যে সভাপতির আহ, মানে কাজের পরিধি থেকে কি সেক্রেটারি কাজের পরিধি থেকে বেশি? আমরা বিগত সময় কিন্তু এটাই দেখে আসছি।
সরি, আবার আবার প্রশ্ন করেন।
মানে সভাপতির যে কাজের যেই পরিধিটা, এটা থেকে কি মানে সেক্রেটারির কাজের পরিধিটা কি বেশি? মানে আমরা দেখেছি বিগত সময় যে সভাপতি থেকে কিন্তু সেক্রেটারিটাই বেশি দেখা গিয়েছে।
আসলে সেক্রেটারির পদটা এমন একটা বিষয়, সমস্ত কিছু ম্যানেজমেন্ট, অ্যারেঞ্জমেন্ট, যা কিছুর কথা বলার, মুভ করা, সমস্ত কিছু সেক্রেটারি করে। প্রত্যেকটা সংগঠনে, শুধু আমাদের এই শিল্পী সমিতির সংগঠন না, প্রত্যেকটা সমিতি বলেন, প্রত্যেকটা ইয়ের বলেন, এই যে জাতীয়করণ বলেন, সেক্রেটারির দায়িত্ব ব্যাপক। সমস্ত কিছু শুনবে, জাজ শুধু তার রায়টা দেবে, সভা সভা উপস্থাপন করবে, সভাপতি শুধু সিগনেচার করার মালিক, সে ভেরিফিকেশন করবে অথবা সেক্রেটারির উপর ডিপেন্ড হবে যে তুমি সূক্ষ্মভাবে দেখেছো কি, ভালো কি ঠিক আছে না নাই, বলবে যে ওকে ঠিক আছে, সে একটা সিগনেচার দিয়ে দেয়। কিন্তু সর্বময় ক্ষমতা ক্ষমতার অধিকারী সভাপতি।
তাহলে কি এই বিষয়টার জন্য কি এই চেয়ারটা নিয়ে, এই সেক্রেটারি চেয়ারটা নিয়ে কি এত বিবাদ, এত দ্বন্দ্ব?
আসলে চেয়ারটা মনে হয় মুখ্য বিষয় এটা না, এটা কেউ বা দেখেন দুটো সাইড, খারাপ এবং ভালো। খারাপ যেমন পপুলার হতে উইদিন সেকেন্ডের মধ্যে পপুলার হয়ে যায়, সার্কুলার হয়ে যায়, কিন্তু ভালোটা হতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক ধীরে ধীরে খুব আস্তে রিয়াকশান, কিন্তু সত্য এক পায়ে দাঁড়িয়ে থাকে। আমি যদি এমন কিছু হিরো হতে যাই এই দেশে, একটা বড় কিছু অপকর্ম কাজ করার পর যদি পুলিশ আদালত এরকম ঘটনা ঘটে যায়, তাহলে কলম তাৎক্ষণিক দর্শকের কাছে, মানুষের কাছে পৌঁছানো যায়। খারাপ কাজে প্রত্যেকটা মানুষই কলম আগে প্রায়োরিটি দেয়, সে গ্রহণ করে, তারপরে সে বিবেক বিবেচনা দিয়ে বিশ্লেষণ করে যে আসলে কতটুকু সত্য না মিথ্যা। কিন্তু মিথ্যা মিথ্যাই, মিথ্যার কখনো সে মাথা চাড়া দিয়ে সাময়িক উঠলেও সে জায়গা করে নিতে পারে না, অসম্ভব। তাহলে তো আল্লাহ মিথ্যে হয়ে যাবে। সত্য এক পায়ে দাঁড়িয়ে থাকবে, এটাই বাস্তব।